আপনার CNG গাড়ির এসি যদি বারবার নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন একটু দেখে নিই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এসি বাদ দিয়ে দেন। তো আসলে এসি বাদ দিয়ে দিলে কি করে, এই যে এসির পাইপের যে নাটগুলো থাকে ওইখানে আপনারা নাট লাগাই দেন, কিন্তু আপনারা দেখা যায় হেডে মোবিল উঠে না, তখন আপনারা সম্মুখীন হন, ঝামেলার সম্মুখীন হন। তো আপনারা একটা কাজ করবেন, যখন এসিটা বাদ হয়ে যাবে বা লিক হয়ে যাবে, পাইপগুলো নষ্ট হয়ে যাবে, তখন এখান দিয়ে কেটে ঝালাই করে লাগাই দিবেন। তো আপনাদের কাছে আমরা দেখাবো কিভাবে কাটতে হবে, কিভাবে লাগাইতে হবে। ভাই এখানে কাটেন, একটা পাইপ কাটা হয়ে গেছে, আরেকটা আমরা কাটবো। আমাদের দুইটা পাইপ কিন্তু কাটা হয়ে গেছে। এখন এটাকে আমরা এখন ঝালাই করব। আগে সেটিং করতে হবে কিভাবে এটা থাকবে, এরপর আমরা জ্বালাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, পরবর্তী আপনারা শিখতে পারবেন। এখান থেকে একটা ব্যান্ড করতে হবে, যেহেতু জোড়া দিতে হবে ফাইভের সাথে আরেকটা ফাইভ। তো আমরা এখানে একটা ব্যান্ড আছে, এটা কাটবো, কেটে ওটার সাথে আমরা জোড়া দিব। সেটিং করতে হবে, তো শিখে নেন কিভাবে করতে হবে। এই ব্যান্ডটাকে আর একটু আমরা বাঁকা করতে হবে, সেটাই আজকে করবে। প্রথমে এটা এভাবে থাকবে, এরপরে এটাকে আমরা বাস করব, করে লাগাবো। এই যে এটার এটাকে ভালোভাবে জ্বালাইতে হবে, না হয় মোবিল লিক করবে। একদম ভালোভাবে পারফেক্ট করে জ্বালাবেন আপনারা। আমরা এটাকে এবার সেটিং করব। এটা সেটিংটা এভাবে থাকবে। তো অনেকে আসলে জ্বালাইতে আইলে আপনারা ঝামেলার সম্মুখীন হন। তো আজকে আপনারা দেখে নেন কিভাবে সেটিং করতে হয়। যে এভাবে সেটিংটা থাকবে। এখন আমরা পুরোটা সুন্দর করে জ্বালাবো।
আমি শিওর নেই।
হ্যাঁ জ্বালাই দেন।
হ্যাঁ, ওইগুনি
ওকে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। এখন আমরা এটাকে ভালোভাবে ঝালাই করব। ঝালাই করার পরে এটা ভালোভাবে ঝালাই করার পরে যে লিক না করে সুন্দর করে ঝালাই করে এরপরে আমরা আবার সেটিং আছে কিনা আপনাদেরকে দেখাবো।
ঘুরে।
এই যে আমাদের জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। এটার আসলে সেটিংটা এই যে এভাবে একটা নাট থাকে আর এ পাশে একটা থাকে। আসলে সেটিংগুলা করতে মেন সমস্যা, সেটিংটা করতে অনেক ঝামেলা হয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এটা সেটিং করতে হবে এবং কি এসি বাদ দিয়ে দিলে আপনারা এভাবে পাইপটাকে দিয়ে দিবেন, না হলে আপনাদের হেডে মোবিল উঠবে না। আর যে নাটগুলো সেদাগুলো আছে ওগুলো ক্লিয়ার করবেন। সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল হলে সাবস্ক্রাইব আর পেজ হলে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।